গাইস, আজকে একটা মজার ভিডিও। আজকে হবে TUNG TUNG বান্ডিল নিয়ে প্র্যাঙ্ক করার ভিডিও। তো চলো গাইস, ভিডিও শুরু করা যাক।
Let's go.
আমাদের কিন্তু TUNG TUNG বান্ডিল নেওয়া শেষ, তো চলো প্র্যাঙ্ক করা যাক। প্রথমেই আমি কিন্তু TUNG TUNG বান্ডিল নিয়ে গ্রুপে চলে আসি, কিন্তু কি খেয়ে যায়। তারপরে দেখো গাইস, আমি আরেকটা গ্রুপে চলে আসি, গ্রুপে কুইক জয়েন দিয়ে দিই আর এসে বলি, দেখো তারা কি বলে।
Hello bro. Glitch player.
আসলে ওই জায়গার একটা প্লেয়ার গ্লিচ প্লেয়ার ছিল, তাই ওকে গ্লিচ প্লেয়ার বলে। আমাকে আবার গ্রুপ থেকে ব্যাক দিয়ে দিচ্ছে।